গাইস, তালের চাপড়িটা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মুখে একদম লেগে থাকবে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো বন্ধুরা, এই যে তাল গুলে নিয়েছি, এই যে চিনি নিয়েছি, চালের গুঁড়ো আর আটা, এগুলো দিয়ে আজকে আমি, এর আগে তো আমি তালের পিঠে বানিয়ে দেখিয়েছি, তালের বড়া, আজকে আমি তাল দিয়ে চাপড়ি বানাবো। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তার জন্য উপকরণ এই যে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু লাল চিনি বন্ধুরা, অল্প দিলে ভালোই মিষ্টি হয়। এই স্বাদ মতন চিনি নিয়ে নিয়েছি। ভালো করে তালের সঙ্গে সব গুলে নেব মিশিয়ে। এই যে নিয়েছি চালের গুঁড়ো আর আটা, আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি চাপড়িটা বানিয়ে নেব, তালের চাপড়ি। দারুণ লাগে খেতে বন্ধুরা। এগুলো কলা পাতার ভিতরে বানানো যায়, কিন্তু আমরা তো টাউনের উপর থাকি, কলা পাতা কোথায় পাবো? এই জন্য আমি কড়াইতেই বানাবো, সেই একই রকম হবে দেখতে। তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, এবার চাপড়িগুলো বানিয়ে নেব, তালের চাপড়ি। আমি কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে, সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি কড়াইতে। প্রথমবারই ব্রাশ করে নিয়েছি, আর দেওয়া লাগবে না। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল ব্রাশ করা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে এরকম তোমরা তোমাদের মাপ অনুযায়ী যেমন করে ছোট বড় করে দিতে পারো। তাহলে চাপড়িটা খেতে যা লাগে না বন্ধুরা, এটা কলার পাতায় দিয়ে বানাতে হয়, কিন্তু আমি টাউনের উপর কলার পাতা পাচ্ছি না কোথাও, ওই জন্য আমি কড়াইতে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কলা পাতাতেও বানিয়ে নিতে পারো। কলা পাতা বানিয়ে শুকনো খোলায় ওটা কলার পাতাতে ভেজে নিতে হয়। একটা একটা করেই বানাতে হবে। এবার আমি একটু ঢেকে দেবো থালা দিয়ে বন্ধুরা। আমি একটু থালা দিয়ে এই 1-1.5 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে একটা চাপড়ি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে একটা হয়ে গেছে কমপ্লিট। আমি যে এবার আমি দুটো তিনটে করে একসঙ্গে দেবো। আর জালটা সবসময় লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। উপর দিয়ে পুড়ে গেলে ভেতরে কাঁচা থাকবে। এটা ধৈর্য ধরে আস্তে আস্তে বানাতে হবে। আমি এবার 3-4টে করে পাতলা পাতলা করে দেব, চারিপাশ দিয়ে একটু ছোট করে করে।
দেখো বন্ধুরা, এই যে 1, 2, 3, 4, 5টা একসঙ্গে দিয়েছি আর জালটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। আমি এরকম করে সমস্ত চাপড়িগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা, এই যে আর এক খোলা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা, এই যে কেমন হয় যে তালের চাপড়িগুলো, এই যে একটু পোড়া পোড়া দেখছো না, এরকম পোড়া পোড়া হয়। এরকম পোড়া পোড়া হলে খেতে ভালো লাগে। তালের তো অনেক রকম রেসিপি বানিয়ে আমরা খেয়ে থাকি, তালের পায়েস, ফুলুরি, আরও অনেক কিছু। কিন্তু তাল দিয়ে এরকম করে চাপড়ি করে খেয়ে দেখো, ভীষণই টেস্টি হয় খেতে। বন্ধুরা, কেমন লেগেছে কমেন্ট করে বলে, ভালো লাগলে লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, টাটা সবাইকে।